সিমেন বা বীর্য, এই বীর্য বিষয়টা নিয়ে পুরুষদের মধ্যে, স্পেশালি ইয়াং পুরুষদের মধ্যে অনেক ফ্যান্টাসি, অনেক প্রশ্ন। এর মধ্যে খুবই কমন যে প্রশ্নটা, যে ডাক্তার সাহেব আমার তো বীর্যের ঘনত্ব কম কিংবা আমার বীর্য পরিমাণ কম, আমি কি বাবা হতে পারবো কিনা, কিংবা আমার পৌরুষত্ব কম কিনা, আমি বীর্য কিভাবে ঘন করব। এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। কথা বলবো বীর্য পাতলা এটা কখন দুশ্চিন্তার বিষয়, কিংবা কিভাবে আপনি বীর্যের ঘনত্ব কিংবা বীর্যের পরিমাণ বাড়াতে পারেন। প্রথম কথা, বীর্যের ঘনত্ব এক এক পুরুষের ক্ষেত্রে এক এক রকম হতেই পারে। ইভেন একজন পুরুষেরই বিভিন্ন সময়ে বীর্যের ঘনত্ব কিন্তু বিভিন্ন রকম হতে পারে। এটা আসলে খুবই স্বাভাবিক শারীরবৃত্তীয় একটা প্রক্রিয়া। বরং বীর্যের শুক্রাণুর পরিমাণটা কেমন, শুক্রাণুর মোটিলিটি কেমন, শুক্রাণুর মরফোলজি কেমন, এগুলো কিন্তু নির্ভর করে যে আপনি বাবা হতে পারবেন কিনা। তবে হ্যাঁ, কিছু কিছু ডিজিজ কন্ডিশন কিন্তু আছে যেগুলোতে কিন্তু আপনার বীর্য পাতলা হতে পারে কিংবা বীর্যের পরিমাণ কমে যেতে পারে। তো এখন কিভাবে বুঝবেন যে আপনার পাতলা বীর্য এটা স্বাভাবিক নাকি কোনো ডিজিজ কন্ডিশন? তো প্রথমে দেখি আপনার কোনো ধরনের ডিজিজ নাই, আপনি সম্পূর্ণ সুস্থ, কিন্তু আপনার বীর্য পাতলা, এটার পিছনে কারণ কি হতে পারে? এক, যদি আপনার এক্সেসিভ ইজাকুলেশন হয়, অর্থাৎ সেটা হতে পারে আপনার ঘন ঘন ফ্রিকোয়েন্ট সহবাসের কারণ, কিংবা হতে পারে আপনি অতিরিক্ত মাস্টারবেশন করলেন, এই কারণে কিন্তু বীর্যের ঘনত্ব কমে যেতে পারে, অর্থাৎ বীর্যটা পাতলা হতে পারে। তো সপ্তাহে যদি আপনি মোটামুটি দুই থেকে তিনবার সহবাস করেন এবং আপনার অতিরিক্ত মাস্টারবেশনের যে হ্যাবিট এটা যদি কমিয়ে দেন, এটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে। দুই, আপনি যদি সিভিয়ারলি ডিহাইড্রেশনে থাকেন, অর্থাৎ পানি শূন্যতায় ভোগেন, কিংবা আপনি গরম ওয়েদারে অনেকক্ষণ ধরে কাজ করছেন, আপনার পানি শূন্যতা হতে পারে, এটা থেকেও কিন্তু আপনার বীর্যের ঘনত্ব চেঞ্জ আসতে পারে, এমনকি বীর্যের পরিমাণও কিন্তু কমে যেতে পারে। সো রেগুলার যদি আপনি দুই থেকে আড়াই লিটার পর্যন্ত পানি খান এবং এটা রেগুলার করেন, তাহলেও কিন্তু এটা এমনিতেই সেরে যাবে। তিন, আপনি যদি এক্সেসিভ ধূমপান করেন কিংবা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য যদি আপনার অ্যাডিকশন থেকে থাকে, এটা থেকেও কিন্তু আপনার বীর্য পাতলা হতে পারে। সো এইসব একদমই বাদ দিতে হবে। চার, আপনার শুক্রাণুর পরিমাণ যদি কমে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার বীর্যের ঘনত্ব কমতে পারে। এই জন্য যেটা করতে হবে, কিছু কিছু খাবার আছে যেগুলো বীর্য এবং শুক্রাণু দুটার জন্যই খুবই উপকারী এবং এতে কিন্তু আপনার বীর্যের ঘনত্ব বাড়ার সম্ভাবনা থাকবে। কি কি খাবারের শুক্রাণুর হেলথ এবং বীর্যের পরিমাণটা এনশিওর করা যায় সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো এই পর্যন্ত যে কারণগুলো বললাম, এগুলো যদি আপনার বীর্য পাতলা হওয়ার পেছনে কারণ হয়ে থাকে তাহলে কিন্তু টেনশনের কিছু নেই। আপনি খাদ্যাভ্যাস পরিবর্তন এবং আপনার লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু এটা অটোমেটিক সেরে যাবে। তো এখন বলি পাতলা বীর্য কখন দুশ্চিন্তার বিষয়, অর্থাৎ কখন আপনাদেরকে ডাক্তারের ইন্টারভেনশন লাগতে পারে।
বীর্যতে আসলে কি কি থাকে? টোটাল যে বীর্যটা আছে এটা টেন পার্সেন্ট মাত্র হচ্ছে শুক্রাণু এবং বাকি সমস্তটুকু কিন্তু বিভিন্ন গ্ল্যান্ডের ফ্লুইড। এই গ্ল্যান্ডগুলো হলো প্রোস্টেট, সেমিনাল ভেসিকল, ইউরেথ্রাল বা মূত্রনালীর কিছু গ্ল্যান্ড আছে। এই সমস্ত গ্ল্যান্ড থেকে একটা ফ্লুইড পোর্শন বের হয়, তার পরিমাণে কিন্তু বীর্যের মধ্যে সবচেয়ে বেশি। আর এই ফ্লুইডটার ম্যাক্সিমাম পোর্শন হচ্ছে ওয়াটার। এছাড়াও এর মধ্যে থাকে ফ্রুক্টোজ, বিভিন্ন এনজাইমস যেমন প্রোস্টাগ্ল্যান্ডিনস, কিছু ভিটামিন, কিছু মিনারেলস যেমন জিঙ্ক, পটাশিয়াম, এইসব। তো এখন খুব ভালোভাবে খেয়াল করেন যে এই যে ফ্লুইড পোর্শনটা বিভিন্ন গ্ল্যান্ড থেকে আসছে, এটা একটা নালী দিয়ে আসে এবং শুক্রাণুগুলো টেস্টিস থেকে তৈরি হয়ে আরেকটা নালী দিয়ে কিন্তু আসে। এই দুইটা নালী একসাথে হয়ে মিক্সড হয়ে একটা নালী দিয়ে বের হয়, সেটাই কিন্তু হচ্ছে মূত্রনালী। তো এই মূত্রনালীতে আসার আগে শুক্রাণুর যে পথটা আছে এবং ফ্লুইডের যে পথটা আছে, এই দুইটা পথের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, যেমন এখানে যদি কোনো ইনফেকশন থাকে কিংবা এই পথের মধ্যে যদি কোনো ব্লকেজ থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বীর্যের ঘনত্ব কমে যেতে পারে এবং এইটা কিন্তু দুশ্চিন্তার বিষয়। অর্থাৎ সিমেনের যে পাথওয়েটা আছে এটার মধ্যে কোনো ইনফেকশন কিংবা ব্লকেজ থাকলে কিন্তু আপনাকে তখন ডাক্তারের ইন্টারভেনশন লাগবে। তো এখন কিভাবে বুঝবো যে আমার এই পাতলা বীর্যের কারণটা স্বাভাবিক নাকি কোনো ডিজিজ কন্ডিশন আমার মধ্যে আছে? টোটাল দুইভাবে কিন্তু বোঝা যায় যে আপনার পাতলা বীর্যটা স্বাভাবিক নাকি কোনো ডিজিজ কন্ডিশন। একটা হচ্ছে কিছু উপসর্গ দেখে, বীর্যের কালার এবং গন্ধ। একটা স্বাভাবিক বীর্যের কালার হোয়াইটিশ গ্রে বা ধূসর সাদা বর্ণের হয়। এখন যদি আপনি দেখেন যে আপনার বীর্যের কালারটা ইয়েলোইশ কিংবা গ্রিনিশ অথবা আপনার বীর্যের মধ্যে একটা দুর্গন্ধ আসছে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রথম সন্দেহ করতে হবে যে এখানে কোনো ইনফেকশন আছে কিনা। যেমন যৌনবাহিত কিছু ইনফেকশন আছে, ক্ল্যামাইডিয়া, সিফিলিস, গনোরিয়া, এই ধরনের ডিজিজ কন্ডিশনে কিন্তু আপনার বীর্যের কালারটা অল্টার হতে পারে এবং দুর্গন্ধ আসতে পারে। সাথে আপনার জ্বর কিংবা তলপেটে ব্যথা কিংবা টেস্টিসের মধ্যে ব্যথা, এটা থাকতেও পারে কিংবা নাও পারে। তো এমন কন্ডিশনে কিন্তু আপনাকে অবশ্যই একজন ডক্টরকে দেখাতে হবে। এখন এই ধরনের পেশেন্ট যখন আমাদের কাছে আসেন তখন আমরা প্রাথমিকভাবে কিছু টেস্ট দেই। তার মধ্যে সবচেয়ে কমন যে একটা টেস্ট আছে সিমেন অ্যানালাইসিস টেস্ট, যেটা দিয়ে আমরা প্রথমে দেখি যে শুক্রাণুর সংখ্যা ঠিক আছে কিনা, শুক্রাণুর মোটিলিটি বা গতিশীলতা ঠিক আছে কিনা এবং শুক্রাণুর মরফোলজি ঠিক আছে কিনা। এর পাশাপাশি আমরা দেখি যে এর মধ্যে কোনো পাস সেলস আছে কিনা। পাস সেলস যদি বেশি পাই সেক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিতে পারি যে সিমেনের মধ্যে কোনো ইনফেকশন হলো কিনা। এখন ইনফেকশনটা আপনার প্রজনন নালীর যে কোনো অংশে হতে পারে কিংবা কোনো প্রোস্টেট কিংবা অন্যান্য গ্ল্যান্ডেও হতে পারে, অথবা আপনার মূত্রনালী বা ইউরিনারি ট্র্যাক্টেও কিন্তু ইনফেকশনটা হতে পারে। তো এখন এই ইনফেকশনটা কী ধরনের জীবাণু দিয়ে হলো সেটা দেখার জন্য আমরা আর একবার টেস্ট দিই, semen culture and sensitivity test. এই টেস্টটার রিপোর্ট অনুযায়ী আমরা পেশেন্টকে অ্যান্টিবায়োটিক দিয়ে সারানোর চেষ্টা করি। এই সিমেন ইনফেকশন নিয়ে অলরেডি চ্যানেলে একটা ভিডিও আছে, ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিতে পারেন। তো ইন শর্ট যদি বলি যে আপনার বীর্য যদি আপনি পাতলা দেখেন তাহলে প্রথম যে কারণগুলো বললাম সেই কারণগুলো খতিয়ে দেখার চেষ্টা করবেন যে আপনার অতিরিক্ত ইজাকুলেশন হয়ে যাচ্ছে কিনা, অতিরিক্ত মাস্টারবেশন করছেন কিনা, আপনি ডিহাইড্রেটেড কিনা, কিংবা আপনার দুই তিন সপ্তাহ আগে জ্বর এসেছিল কিনা, এই ধরনের কন্ডিশনে কিন্তু স্বাভাবিকভাবে আপনার বীর্য পাতলা হয়ে যেতে পারে কিংবা পরিমাণে কমে যেতে পারে। এক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করবেন, লাইফস্টাইল পরিবর্তন করবেন এবং দুই থেকে তিন মাস পরে আপনারা একটা সিমেন অ্যানালাইসিস টেস্ট করে কিন্তু দেখতে পারেন যে আপনাদের স্পার্ম কোয়ালিটি কেমন। আর যদি যে ডিজিজ কন্ডিশনগুলোর কথা বললাম, যেখানে আপনার বীর্যের ইনফেকশন থাকতে পারে কিংবা ব্লকেজ থাকতে পারে, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একজন ডক্টর দেখাতে হবে এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট লাগবে। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।